একজন আমাকে মস্করা করে বলছে আমাদের বাংলাদেশে এবং ইন্ডিয়ায় হিন্দু আর মুসলমানের কোনো পার্থক্য নেই হিন্দু ঘুষ খায় মুসলমানও ঘুষ খায় হিন্দু ওষুধ খায় মুসলমানও ওষুধ খায় হিন্দু নামাজ পড়ে না মুসলমান নামাজ পড়ে না হিন্দু বিড়ি খায় মুসলমান বিড়ি খায় তাহলে মুসলমান চেনবো কি করে কোন চিনার কায়দা না পেয়ে শেষ পর্যন্ত এক জায়গায় যে মুসলমান চিনা গেছে কোন জায়গায় হ্যাঁ কাপড় খোলা চলে ঠিক না তো এই জন্য ওই কাজটার নাম দেওয়া হয়েছে মুসলমানি কিন্তু আসলে কইটা মুসলমানি নাকি ওটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে ওটা চূর্ণ জিনিস ওটা না করলে ইসলামের কোনো ক্ষতি আছে নাকি ইসলাম হলো ইমান ইসলাম হলো নামাজ ইসলাম হলো সততা ইসলাম হলো পিতামাতার খেদমত কিন্তু এতে এতে কিছুই নেই এই জন্য ওই কাজটার নাম করা হয়েছে মুসলমানি কথা বলেন নি আমাদের দেশে মুসলমান কে যারা মুসলমানই এক হিন্দু রিআদে আমার কাছে মুসলমান হতে আসতে কেন মজার ব্যাপার ও প্যান ফুটতো প্যানের সেন্টানতে যে এমন ভাবে আটকাইছে হাসপাতালে যে মুসলমানি নিয়ে লাগছে তো বলসে হুজুর মুসলমানি যখন নিছি আমি মুসলমানি হব এখন আসলে মুসলমান হওয়া তো ওইটার না ওটা তো এক মুসলমানের ইবাদত ঠিক আছে কিন্তু আমাদের দেশে মুসলমান পরিচয় পাওয়া যায় না সাহাবিদের যুগে মুসলমান কে ছিল খুব ভালো করে বোঝেন যে ব্যক্তি পাঁচ নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফেক মুসলমান আর যে নামাজ পড়ে না সে কাফের কিন্তু আমরা জামাতের গুরুত্ব বুঝি না ভাই সারারাত রাত পড়ার জামাতে নামাজ পড়া অনেক গুরুত্ব আল্লাহ রসুল সালাম বলছেন কেউ যদি ঈশার নামাজটা জামাতে পড়ে আর ফজরের নামাজ জামাতে পড়ে সারারাত রাত তাহাজ সব পাবে কাজেই ভাইরা জামাতে নামাজ ছাড়বেন না অনেকে বলে যমকে পিছনে নামাজ হয় না তোমাকে ও ভালো মিমাম না জামাতে নামাজ পড়া আমার জন্য ওয়াজিব ওই ইমামের গুনাতে আমার কিছু হবে না ইমাম খারাপ হলে গুনা হবে মসজিদ কমিটির সভাপতির সেক্রেটারির আমি সাধারণ মুসল্লি আমার জন্য ওয়াজেব দায়িত্ব জামাতে নামাজ পড়া কাজেই জামাতে নামাজ পড়বেন জামাত জন্য মিস না হয় যদি কোথাও মাঠে ঘাটে থাকেন ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন এটাতেও কিন্তু জামাতের সব হয়ে যাবে একা পড়বেন না লুঙ্গি পরে টুপি মাথায় দিয়ে গেঞ্জি গাই দিয়ে হাঁটু সুবন কাপড় পরে কাদা সহ অজু করে ওই মাঠে তিনজনে দাঁড়িয়েই জামাতে নামাজ পড়বেন কথাকে বুঝতে পেরেছেন জামাত ছাড়া যেন এক কক্ত নামাজও না হয় আর বিশেষ করে হজর এবং ঈশাদ জামাত মসজিদে যাওয়া হল ঈমানের লক্ষণ আর বাড়ি পড়া হল মুনাফেকির লক্ষ্য দশর উল্লাহ সসলাম বলছেন আজকাল সলা তেআলাল মুনাফেকিং আলা আতামতা অস্বীকৃত জন্য সবচেয়ে কঠিন হলো ফজরের জামাতে আসা আর ঈশার জামাতে আসা যদি তারা বুঝতো যে মসজিদে গেলে দুটো হাড় পাওয়া যাবে সিদ্ধ হাড় যেমন আমাদের বাংলাদেশে পরিভাষায় জিলেপি পাওয়া যাবে তাহলে ওরা মসজিদে আসতো কিন্তু আল্লাহ এত সওয়াব দেবে এই চিন্তায় মসজিদে আসলে কথা বলেননি যদি ছেলে ফেলে শুনে জিলাপি আছে ঠিক মসজিদে যায় কিন্তু আল্লাহ যে কত সওয়াব দেবে কত খুশি হবে কত বরকত দেবে কত উন্নতি দেবে এই চিন্তার মনে থাকে না আর ইমানদারের চিন্তা থাকে আমার জিলাপির দরকার কি আমার আল্লাহ খুশি হবে আমার বরকত দেবে দোয়া কবুল করবে এই চিন্তা নিয়ে জামাতে নামাজে যায়